হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখে নেব দিনহাটা বিধানসভা কেন্দ্রের ভোটার সংখ্যা ও তাদের কমিউনিটি ও জাতি বা উপজাতি কোন ধরনের। দিনহাটা বিধানসভা কেন্দ্রটি পশ্চিমবঙ্গ রাজ্যের দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রের মধ্যে অন্যতম। এটি একটি সাধারণ শ্রেণীর বিধানসভা আসন। এটি কোচবিহার জেলায় অবস্থিত এবং কোচবিহার এসসি সংসদ আসনের সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে একটি। চলুন প্রথমে দেখে নিই দিনহাটা বিধানসভায় মোট ভোটার সংখ্যা কত। এর মধ্যে মুসলিম voter, S C voter, S T voter, গ্রামীণ ভোটার, নগর ভোটারের সংখ্যা ও তাদের শতকরা হার কত। এছাড়াও এই বিধানসভায় ভোটকেন্দ্রের সংখ্যা কত। দিনহাটা বিধানসভায় মোট ভোটার দু লাখ নিরানব্বই হাজার দুশো একান্ন জন। মুসলিম ভোটারের সংখ্যা প্রায় চুরানব্বই হাজার পাঁচশো তেষট্টি জন, যা মোট ভোটারের প্রায় একত্রিশ দশমিক ছয় শতাংশ। তপশিলি জাতি বা এসসি ভোটারের সংখ্যা প্রায় এক লাখ তেইশ হাজার নশো পঞ্চাশ জন, যা মোট ভোটারের প্রায় একচল্লিশ দশমিক চার দুই শতাংশ। তপশিলি উপজাতি বা এসটি ভোটারের সংখ্যা প্রায় এক হাজার দুশো সাতান্ন জন, যা মোট ভোটারের প্রায় শূন্য দশমিক চার দুই শতাংশ। গ্রামীণ ভোটারের সংখ্যা প্রায় দু লাখ তেষট্টি হাজার আটশো আশি জন, যা মোট ভোটারের প্রায় অষ্টআশি দশমিক এক আট শতাংশ। নগর ভোটারের সংখ্যা প্রায় পঁয়ত্রিশ হাজার তিনশো একাত্তর জন, যা মোট ভোটারের প্রায় এগারো দশমিক আট দুই শতাংশ। আর দিনহাটা বিধানসভায় ভোটকেন্দ্রের সংখ্যা চারশো পনেরোটি। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর এবং ভোটারের জাতি ও ধর্ম বুঝে আপনার কি মনে হয় এই দিনহাটা কেন্দ্রে কোন দল এগিয়ে থাকবে? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।